তাইলে অন্তরে ভয় থাকবে কার কথাকণ কার যার অন্তরে ভয় আছে আল্লাহ তে জীবনে চুরি করতে হরত না কারণ তে চুরি করতে লইলে মনে পর্ব শহীদ আারে না ঘুমাই রইছে টহল না বাউন ফারা গেছে গা দোহান না তালা বন্ধ করে রফিক মেয়াটা হয়ে এখন এই দোহান দ্বারে দোহান দ্বারের বাইক সহি দ্বারে ঘুমাইলেছে বাতাস পাইয়া ঠান্ডা বাতাস পাইয়া আর গিয়া পুলিশে গেছে গা টহল দিয়া বাউন ফাড়া অহন যদি চুরি করে কেউ দেখে না দেখেন কে যদি কারো অন্তরে এই আল্লাহর ভয় থাকে চুরি করেন যাবনি একবার সাতচল্লিশ বছর ধরে চুরি করে কয় বছর সাতচল্লিশ বছর ধরে চুরি করে তা এবার চিন্তা করলো আমি যদি ময়রা জায়গায় যাই তোদের এলাকাতে চুরিটা বন্ধ হইয়া যাই আমার ফুতের চুরিটা শি হয়ে দরকার আছে এবার আয় বসুরা ফুতেরে লইয়া গ্যাসে চুরি করতো চুরি করতো না তে আবার জিজ্ঞেস আব্বা এই পয়লার দিনে কি আমি গরি খেলে যা কারে না পয়লার দিন গরি খেলে না তুমি পয়লা দিয়া বাইরে বাইরে ঘুরা টাইয়া তুমি লক্ষণ বুঝবা কেমনি কীতা করণ লাগে পয়লার দিন গরু যেত না তো কই কিতা কীতা করবা কয় তুমি গাড়াত খেরুই থাকবা কেউ আই তো লইলে আইয়ের কইয়া শিল্লান দিবা তখন আমি ওই এগুল দিয়া দহিন ফাড়া দিয়া তারপরে বারেশ্বর সুমনীরা গুরান দিয়া ওই সাহেবাবাদ মাদ্রাসার ফর্চিমজা ঘেরোয়াম আর তুই গিয়ে এগুল দিয়া গুরান দিয়া সাহেবাদ মাদ্রাসার ফরসিমজা ঘেরইবি এবারে আমরা আর্থে আটতে ফরসিম ফাড়া প্রাইমারি স্কুলে গেছে থাকবে এই কথাবার্তা ওই যারইসে কথাবার্তার পরে যখন সুরি করতো ঢুকবে বেড়ায় সুরে এই হিন টিন কইটা সেরা এবারে আবার এবারে তো প্রাক্তন সুর অভিজ্ঞ সুর তো এবারে আবার বাঁশের মাথার মধ্যে ফাইলা দিয়া এমনি লারে তো লাড়া দিসা পরে যখন দেখে যে ফিডা ফাডা দিস না এবারে বুঝছে তারা ঘুম হয়ে ঢুক ঢুকতো লইছে মাথার মাত্র দিছে এমনটা আমি ফুতে দিছে আইয়ের কি কইছে আইয়ের কইলে কি তা বাহে গুল দিয়ে ফুতে গুল দুইজন দুই গুল দিয়ে দৌড় দর তো বাহে এগুল দিয়ে দৌড় দিছে ফুতে এগুল দিয়ে দৌড় দিছে মাদ্রাসার ফোরসিন দিয়ে গেইটার কাছে গিয়ে খেলিয়া একজন আরেকজন কয় ফুত কেন হাইয়ে গেল কি দেখলি ছেলে চোখের পানি ছেড়ে দিয়ে কয় আব্বা ও আপনি যখন মাথাটা দিছেন গর্তের ভেতরে হঠাৎ করে আবার আকাশের দিকে নজর চলে গেল সুবহানাল্লাহ কয় না আমি দে দিক তাকাই ও দিক তাকাই কে আসে না আকাশের দিকে তাকাইয়া দেখি কে যেন আকাশ থেকে তাকিয়ে আছে আমি চিন্তা করে দেখলাম দুনিয়ার কেউ দেখে না আকাশ থেকে আমার আল্লাহর দেখার বাকি থাকে না ফুতের আঞ্জা যদি ধরছে গাল বায়া বায়া ফানি ফরে বাহে ফুতে আবার ফোর ফাইল আড়া ধরছে গাড়াত গেছে ফরে বেডিয়ে দূর দিয়া বাড়ুইছে আয়া কয় চুরি হয়েছে সহি সালামত হয়েছে নি কয় হইছে কয় কি চুরি করছেন খালিদ লন এবার আয় কয় আজ যা করছি এরা খারি লন যাইত না এটা বড়ই মূল্যবান জিনিস করেন না আজ ফুতেলে লইয়া গেছেন বাহে ফুতে চুরি করছেন কি চুড়ি করে আনছেন কন আবার বাফে ডাক দেয়া কয় বিবি গো ও বিবি ফাঁত চল্লিশ বছর ধরে চুরি করি কোনোদিন এটা বুঝি নাই কোনদিন এটা বুঝি নাই সাতচল্লিশটা বছর ধরে চুরি করি কোন দিন এই ভয় অন্তরে জাগে নাই তোমার পনেরো বছরের ফুতে আমারে আল্লাহ সিনাইছে আমি আল্লাহ সিনতাম লাগবে আমি আল্লাহ চিনতাম না পনেরো বছরে এই আমার আল্লাহ কয় বুঝলাম না সবটা ঘটনা বিবির কাছে কইছে। এবার জামাই জামাইব দুইজন ফুতের দিয়া বুহের লগে বিষয়ে ধরে দিয়া কয় আমডার গরই ফুত কেমনে কেন আমরা আল্লাহ চিনি না আল্লাহর ভয় কারে কয়ে জানি না তেদি ঠিক আল্লা লাইছে তেদি আল্লাহ বুঝছে আল্লাহ চিনছে হে আল্লাহ হে নবী আপনি ডরাইবেন শুধুমাত্র একমাত্র আমার আল্লাহরে ঠিক কিনা অন্তরে ভয় থাকবে কার আছো অন্তরে যদি আল্লাহর ভয় থাকে আল্লাহর ভয় এবারে জীবনে ওজনে কম দিতে পারবো নি এবারে চিন্তা করব দুনিয়ার এই লোকটা এখানে কে আওয়াজ এখানে অন্তরে যদি আল্লাহর ভয় থাকে তুমি কোনোদিন কার উপরে জুলুম করতে পারবা না তোমার শরীরটা জোর আছে তোমার বংশত লাডি আছে তুমি ওই কইয়া সিল্লান দিলে আড়াইশো লাডি উডে তোমরা বাড়িটা উজানো তুমি ভয় দেখাও মানুষকে অ বাবা রাইখো আল্লাহর ভয় যদি অন্তরে থাকে কোন মানুষ কোন মানুষের উপরে জুলুম করতে পারে না বন্ধ করেন কথা বোঝেন নাই ফাঁকা জায়গা সেটা আগে আরেকজনকে জায়গা দেন এই ছেলে আগা এই যে অনেক জায়গা ফাঁকা মাঝে দেন একটু জায়গা দেন কারোর সামনে জায়গা রাইখেন না আপনারা যারা দাঁড়িয়ে আছেন ভেতরে ভেতরে ফাঁকে ফাঁকে ঢুকে যান আপনারা যাদের জায়গা দাঁড়িয়ে আছেন তারা বসে যান অনেক জায়গা ফাঁকা আছে ওই পার্শেও বিছানা দেওয়া আছে তো ঠান্ডা তো না বরঞ্চ গরম ইচ্ছে করলে আপনারা আসতে পারেন জি আর কথা বলা যাবে না সবাই পড়ি আলহামদুলিল্লাহ মার্শাল্লা জোরে পড়ি আরো জোরে শুক্রিয়া আদায় করলাম কার শুক্রিয়া আদায় করবো কার আজীবন আমি তো শুক্রিয়া আদায় করে যাব কার শুক্রিয়া আদায় করলে লস না লাভ কম না বেশি প্রমাণ আছে নাকি নাই আমার আল্লাহ কোরআনুল আনুল কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন لئن شكرتم لازيدنكم ادنيار مَنُوشٍ